মগরা অধিকারী পাড়াতে যে হরিকীর্তন হয়, প্রত্যেক বছর যে আমাদের বাৎসরিক অনুষ্ঠান হয়, সেই মন্দিরে আজকে ভিডিও নিয়ে আমি চলে এসেছি। দেখো, মন্দিরে নতুন শ্বেতপাথরের রাধাকৃষ্ণর মন্দিরে মূর্তি স্থাপন করা হয়েছে। মূর্তিটা এত সুন্দর হয়েছে। তো এখানে আমি এই ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে 3 দিন ব্যাপী কীর্তন হবে, তারপরে ভোগ বিতরণ অনুষ্ঠান, তারপরে এখানে বসিয়ে খিচুড়ি বিতরণ অনুষ্ঠানও হবে। তো এই ভিডিও নিয়েই তোমাদের কাছে তুলে ধরতে চলে এসেছি। তোমরা যারা যারা মগরা এখানে থাকো তাদের তো নতুন করে কিছু বলার নেই, আর যারা জানো না তাদেরকে বলছি, প্রত্যেক বছর বৈশাখ মাসে এখানে আমাদের মগরায় অধিকারী পাড়ায় যে বট মন্দিরটা আছে না, যেখানে বটতলাটা আছে, সেখানে এই মন্দিরটা রয়েছে, রাধাকৃষ্ণর মন্দির। আর এখানেই এই ধুমধাম করে আড়ম্বরভাবে এই পুজোটা করা হয়। তো আমি এসেছি এই পুজোতে, আমি পণ্ডিত কাকিমা আর বৈদ্য কাকিমা সবাই এসেছি এই পুজোটা দেখার জন্য। এখানে আগের দিনকে কীর্তন দেখার জন্য এসেছি। দুদিন ধরে কীর্তন হবে, তারপরের দিনকে এখানে লুট হবে, আর তারপরের দিন খিচুড়ি প্রসাদ সব বিতরণ করা হবে। তো এখানে দেখতেই পাচ্ছ যে পাড়ার সবাই এসেছে, আর অধিকারী পাড়া যেহেতু অধিকারী বাড়ির তো সবাই রয়েইছে, তার মধ্যে পাড়ার প্রতিবেশী সবাই মিলেই এই পুজোটা করা হয়। আবার ঠাকুরের মূর্তিটা এত সুন্দর হয়েছে, মনে হয় সারাক্ষণ চেয়েই বসে থাকি ঠাকুরের মুখের দিকে। আর এখানে মালসা ভোগ বিতরণ অনুষ্ঠানটাও রয়েছে। তো এখানে মালসা দেখতেই পাচ্ছ, সবাই মিলে মালসাও বিতরণ, মালসাও দিয়ে হয়েছে পুজোতে। আর এখানে কীর্তনও হয়েছে, তো আমি সেই দিনও এসেছি, তো সেই ভিডিওটাও এর ভেতরে রয়েছে। তো ভিডিওটা বেশি বাড়াইনি, আর কারণ কি যে বেশি বাড়িয়েও লাভ নেই। তো মালসা দেওয়ার জন্য আমার ছেলেকে বলেছি, আর ছেলে একটা বন্ধুকে আনতে বলেছি, কারণ কি দুটো মালসা দিয়েছিলাম আমি। তো মালসা মাথায় করে যেহেতু বার করে নিয়ে যেতে হয়, তো সেই জন্য বলেছিলাম যে ও আর ওর বন্ধু দুজনে মিলে মালসা নিয়ে যাওয়ার জন্য। তো দেখো, এখানে আমরা হরি মন্দিরে এসেছি। ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।